আমরা আজকে এসেছি ঢাকা জেলার সাভার উপজেলার শিল্পাঞ্চল আশুলিয়ার
একটু এদিকে একটু ঘুরে রাখতেন।
ঘোষবাগ হাজিবাড়ির মোড় এলাকা থেকে। এখানে বাই বাই বিনোদন বৈশাখী মেলা চলছে। বৈশাখী মেলায় আমরা দেখতে পারতেছি মোটু, এখানে রয়েছে পাটলু, এখানে রয়েছে বৃহৎ লম্বা মানুষ, এছাড়াও বিভিন্ন স্টল রয়েছে, দোকান রয়েছে, দই ফুচকা রয়েছে, ঢাকা দই ফুচকা, চটপটি অ্যান্ড মিনি চাইনিজ, এছাড়া বিভিন্ন ধরনের মুখরোচক খাবার সহ কসমেটিক্সের যাবতীয় জিনিস সহ সুন্দর একটি মেলা এবং খেলাধুলা ভালোই রয়েছে। এখানে যে পাটলুকে কিন্তু সবাই ধরে রেখেছে, ঘিরে রেখেছে, আমরা দেখতে পারতেছি। আর এ পাশে রয়েছে পাটলু। বাচ্চারা আসলে খুব খুশি হয়ে গেছে সবাই, দেখতে পারতেছি। এটা হচ্ছে হামিম গার্মেন্টসের রাস্তায়। এখানে রয়েছে আমাদের জাতীয় শ্রমিক লীগ আসলে আঞ্চলিক আহ্বায়ক কমিটির সদস্য সচিব সানাউল্লাহ ভুইয়া সানি ভাই, এছাড়া রয়েছেন আমাদের ঘোষবাগের সাফা ভাই, এছাড়া রয়েছেন সাগর ভাই, সালাউদ্দিন ভাই, ইদ্রিস আঙ্কেল। এই যে ভাইটা বেশ ভালো আছে, ধন্যবাদ।
আপনারা সপরিবারে দলবল নিয়ে আসবেন আনন্দ মেলায়।
সবাই সবাই সবার দাওয়াত,
বলো কিছু।
সবার দাওয়াত রইলো মেলায়, খুব সুন্দর মেলা, আসবেন সবাই।
পরিবেশ ভালো এবং নিরাপত্তা সহিত রয়েছে।
হ্যাঁ, পরিবেশ অনেক ভালো,
এখানে
সবাই থাকবে অলওয়েজ।
সবাই পেঁয়াজু খাচ্ছে, পেঁয়াজুটা খুব ভালো ছিল।
ওই কামই করে দিত না।
ওদিকে সবাই কিন্তু মটু পাটলুর পিছনে ছুটে বেড়াচ্ছে।
আর গ্যাঞ্জামের ইস্যু এগুলা সরকার কি জন্য খাইবো খেলা পাইলো বা।
আপনারা চলে আসতে পারেন ঢাকা জেলার সাভার উপজেলার শিল্পাঞ্চল আশুলিয়ার ইয়ারপুর ইউনিয়ন পরিষদের সাত নং ওয়ার্ড ঘোষবাগ হাজিবাড়ির মোড়। এখানে খুব সুন্দর একটি মেলা হচ্ছে। সকলকে ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।